ঠাকুর বিসর্জনের পর বাড়িতে এসে দেখি ও বাবা, এ কি কাণ্ড! মেশো নিয়ে এসেছে কৃষ্ণনগর থেকে সাত কেজি mutton আর প্রায় ছয় ছয়টা ইলিশ মাছ। বাড়িতে এসেই দেখি জোর কদমে রান্না শুরু হয়ে গেছে।
আর রান্নার গন্ধে সারা বাড়ি একদম ম ম করছে।
প্রথমেই রান্না হয়ে গেল কষা কষা খাসির মাংস, আর তার সাথে হচ্ছিল বাঁধাকপির চচ্চড়ি। আর মাসি আমাদের দেখেই বলল, এই নাও দুটো মাংস, তোমরা টেস্ট করে বলো কেমন হয়েছে। তাই আমরাও আর না করলাম না, সত্যি বলতে আমাদেরও খুব ইচ্ছা করছিল যে কীরকম হয়েছে মাংসটা খেতে। মাংস টেস্ট করেই আমরা দুপুরবেলা সবাই মিলে খেতে বসে পড়লাম। এদিকে দাদা, দাদার বন্ধুরা সবাই মিলে খাবার পরিবেশন করছিল। প্রথমেই ছিল মেনুতে সাদা ভাত, ডাল, আলুর চিপস, তার সাথে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্টটা অসাধারণ হয়েছিল। আর তারপর পড়ে গেল mutton কষা। লাল লাল ঝাল ঝাল এই mutton কষা কার কার ফেভারিট তোমরা কিন্তু জানাবে। আর সবার শেষে ছিল নলেন গুড়ের এই আইসক্রিম। এই ছিল সেদিনের মেনু। আজকের মতন টাটা।